হ্যাঁ হ্যাঁ ভিতরে রয়েছে, মানে থানা স্ট্যান্ড থেকে দুই মিটার ভিতরে রয়ে গেছে এখনো মিছিল, পুরোটা আসে নাই। এদিকে থানা স্ট্যান্ড লোকজন জমা হয়েছে, এদিকে থানা স্ট্যান্ড মানে মানুষদের ভরপুর, আবার এদিকে আসতেছে লোক অলরেডি এখনো দুই মিটার ব্রিজের মোড়ের ওদিকে আছে। এই বেটা সাইড করো তো,
ডাকে দিয়ে না বুঝাই কর, ওই ঢুকে দাও, ভিতর দিও, ওই প্রাইভেটটা ঢুকে দাও, প্রাইভেটটা ঢুকে দাও, ভিতরে ঢুকে দাও। এ দা রাস্তা বন্ধ, ভিতরতে ঢুকে দাও।
এই ভিতরে ঢুকাও, এই ভিতরে ঢুকাও, এই ভিতরে ঢুকাও।
ভাই, এ ভাই ভিতরতে ঢুকে দেন।
তাই না জিনিসটা?
দেখা হয় না তো বাইরে সব।
হ্যাঁ, মানে মানুষ যে আসতেছে এখনো পুরাইতেছে না, মানুষ যে কি পরিমাণ ভালোবাসে তার প্রমাণ এটা। এই প্রচন্ড গরম রোদের মধ্যে মানুষ কেউ পিছ পায় নাই, মানুষ আসতে আছে আসতে আছে, মানুষের ঢল।
সাড়ে তিন মিনিট হয়ে গেল, লোক এখনো আসতেই আছে। সন্ধ্যাল।
আমার সাইবেন সাইবেন সুন্দর করে ফাঁকা হয়েছে।
হ্যাঁ
নিচে বক্স সহ বক্স গাড়ি।
দাদু মুদা মুদাত কাম হবে রে, এত মানুষের বেল আছে গেলেন সাম্বার ছাড়া।
এই মাঝখানে গ্যাপটা বইরা ভুল হইছে।
গ্যাপটা তো হচ্ছে লোকের কারণে, মহিলা টহিলা ঢুকে গেছে তো। হ্যাঁ, এর লিগে চাপ পড়ছে আর কি। যাই হোক, চার মিনিট, তারপরে লোকজন শুধু আসতে আছে। এখনো ধুলিভিটা মোড়ের রাস্তা ক্লিয়ার হয় নাই, মানে ধুলিভিটা মোড় দিয়ে লোক বেরোতে আছে। আর এই লোকগুলো যদি আর রাস্তার মাঝখানে গেত তাহলে রাস্তা বন্ধ থাকতো এক ঘন্টা।
ভাই এ ভাই এদিকে ঢুকাই দেন ভাই, এনে ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, বাইরে যান গা।
বাইরে যানগা, বাইরে যানগা।
এ বাইরে পারবো।
সিদ্দিক কাকু, এই যে এখানে লোকজন, মানে ওনারা মহিলা তো, মহিলা টহিলা সব পিছনে পড়ে গেছে গা। হ্যাঁ, নেত্রী কারা? এটা আমাদের সদর ইউনিয়নের শরীফবাগের। এই যেগুলো এখন আসলে এগুলো সব আমাদের সদর ইউনিয়নের, এগুলো সব আমাদের সদর ইউনিয়নের লোক। মানে ধুলিভিটা মোড় এখনো পা ক্লিয়ার হয় নাই, এখনো লোকজন আইতে আছে। ধুলিভিটা মোড় এখনো ক্লিয়ার হয় নাই, এখনো ধুলিভিটা মোড় ক্লিয়ার হয় নাই। Direct action.
শরীরের লোম দাঁড়িয়ে যায় মানুষ দেখলে, এমন মানুষ, বাপরে বাপ। মানুষ এত ভালোবাসে তার প্রমাণ এটা, মানুষ ভালোবাসে তার প্রমাণ। দেখেন দেখেন তার প্রমাণ এটা।
বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।
আমাদের নান্না শহীদুল্লাহ ভাই, এখনো মানুষ শেষ হয় নাই, মানুষ এখনো শেষ হয় নাই, আসতেছে, আসতেই আছে। এটা আমাদের সম্ভব ইউনিয়নের, সম্ভব ইউনিয়নের, আমাদের ধামরাই থানা সম্ভব ইউনিয়নের মানুষ। মানুষ এখনো শেষ হয় নাই, মানুষ ধুলিবিটা এখনো পার করতে পারে নাই, ধুলিবিটা এখনো পার করতে পারে নাই।
ভাই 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 রাস্তা বন্ধ, এদিকটা যান ভাই, এদিকটা।